নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে ক্রিয়েটিভিটি, নিউ ক্রিয়েটিভিটির জন্য। অর্থাৎ অনেকেই আমরা আমাদের মনে অনেক কিছু আশা থাকে যে আমরা এটা করব ওটা করব, কিন্তু আমরা সেটাকে শুরু করতে পারি না। দেখুন, কোনো জিনিস শুরু হলে সেটা এন্ড অবধি যাবে না মাঝখানে পজ হবে বা আপনি তার মাঝখান থেকে অন্য কোনো রাস্তা খুলে অন্য কিছুর মধ্যে যাবেন, সেটা পরের কথা। সেটা তো আপনার মানে জিনিসটা স্টার্ট করার পর দেখা যাবে। কিন্তু আপনি যদি কোনো কাজ স্টার্টই না করতে পারেন, অর্থাৎ আপনি শুধু মনে মনে কল্পনাই করে যাচ্ছেন যে আপনি এটা করবেন, ওটা করবেন, সেটা করবেন, কিন্তু আপনি কোনো কাজ স্টার্ট করতে পারছেন না, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার কোনো কিছু যে আপনি রানিং করবেন বা আপনি স্টার্ট করবেন সেখানে কিছু ব্লকেজ বা প্রবলেম থাকে। তো এই প্রবলেমটা হতে পারে আপনার মনে রয়েছে, হতে পারে আপনার ক্যারিয়ারের ব্লকেজ রয়েছে, হতে পারে আপনার কোনো স্টার্টিংয়েই ব্লকেজ রয়েছে যে আপনি স্টার্টিংটা করতে পারছেন না। অর্থাৎ যে ব্লকেজ যেখানেই থাকুক, আপনার মধ্যে থাকুক, আপনার কপ মানে ক্যারিয়ারের মধ্যে থাকুক, আপনার ফিউচারের মধ্যে থাকুক, যেখানেই থাকুক, মোটের কথা হচ্ছে আপনি কোনো কিছু বিগিন করতে পারছেন না, অর্থাৎ আপনি কোনো কিছু স্টার্ট করতে পারছেন না। তো এটা একটা অনেক বড় প্রবলেম। এটা দেখা যায় ম্যাক্সিমাম মানুষের মধ্যেই হয় যে সে শুধু ভেবে যাচ্ছে, কল্পনা করছে, কিন্তু অন্যকে দেখছে যে করছে, কিন্তু নিজের আশা শুধু নিজের মধ্যেই রেখে যাচ্ছে, সে স্টার্টটাই করতে পারছে না। তো আমি আপনাদেরকে একটা সুন্দর ছোট্ট সুইচ ওয়ার্ড দেব, যে সুইচ ওয়ার্ডটা ইউজ করে আপনারা আপনাদের এই মনের আশা পূরণ করতে পারবেন। অর্থাৎ দশটা মানুষ যে কাজটা করছে আপনিও সেই কাজটা করতে পারবেন, আপনার মনের আশাকে পূরণ করতে পারবেন। তো এই মনের আশাকে পূরণ করার জন্য আমি যে সুইচ ওয়ার্ডটা আপনাদের দেব সেই সুইচ ওয়ার্ডটা আপনাদেরকে ইউজ করতে হবে। আমার সুইচ ওয়ার্ডের যে ভিডিও রয়েছে সেটার মধ্যে দেখবেন ডিটেলস ইউজের যে ডেসক্রিপশন দেওয়া আছে, ডিটেলস যেভাবে বলা আছে সেই আলোচনাটা একটু শুনে নেবেন, তাহলে আপনাদের অনেক অনেক সহজ সহজ টেকনিক আপনারা পেয়ে যাবেন। কারণ একটা ভিডিওর মধ্যে যদি সব কিছু বলতে চাই তাহলে কিন্তু অসুবিধা হয়ে যায়, সেই জন্য আলাদা আলাদা টপিকে আলাদা আলাদা করে ভিডিও করা থাকে, ওটা একটু দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সুইচ ওয়ার্ড বা অ্যাঞ্জেল নাম্বার কীভাবে ইউজ করব সেখানে বলা রয়েছে। তো আজকে আমি আপনাদের সেই স্টার্টিং কিভাবে করবেন, স্টার্টিংয়ে যে ব্লকেজ হচ্ছে, আপনি মনে মনে ভেবেই যাচ্ছেন, তাতেই বছরের পর বছর কেটে যাচ্ছে, কিন্তু আপনি কোনো কিছু স্টার্টই করতে পারছেন না, সেই প্রবলেমটা কিন্তু এই সুইচ ওয়ার্ডটা ইউজ করলে একদম ফটাকসে কমে যাবে। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগছে তো আপনারা প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। ভিডিও ভালো এবং হেল্পফুল যদি লাগে তাহলে প্লিজ লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ ভিডিও লাইক, চ্যানেল সাবস্ক্রিপশন এবং কমেন্টস করা বা শেয়ার করা এটা সম্পূর্ণ ফ্রি। আর আমরা যে ভিডিও করছি সেই ভিডিওর পেছনে কিন্তু আমাদের প্রচুর এফর্ট থাকে, অর্থাৎ আমাদের এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সাপোর্টটা কিন্তু খুব দরকার। তাই আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমি এগোতে পারবো না। তাই আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা কিন্তু আমার একান্তই কাম্য। তাই আমার এগিয়ে যাওয়ার জন্য প্লিজ আমাকে সাবস্ক্রিপশন করে নেবেন আমার চ্যানেলটা এবং আমার ভিডিওগুলো লাইক করবেন। তো আলোচনা করছিলাম স্টার্টিং। আপনি স্টার্টিং করতে পারছেন না, আপনার যে কোনো কাজ আপনার মনের মধ্যেই থেকে যাচ্ছে, কিন্তু সেটা কিভাবে স্টার্টিং করবেন আপনি বুঝতেই পারছেন না। তো এই যে আপনার মনের ইচ্ছা এতদিন শুধু মনে মনেই থেকে গেছে, দেখা যাবে বছরের পর বছর কেটে গেছে, কিন্তু কোনো হিল্লে আপনি করতে পারছেন না। এই ছোট্ট সুইচ ওয়ার্ডটা আপনি যদি চ্যান্টিং করেন যে কোনো পরিস্থিতিতে শুদ্ধ মনে ভালো ইন্টেনশন নিয়ে, তাহলে অবশ্য করেই আপনি সেটা কমপ্লিট করতে। তো চ্যান্টিং করবেন আঠাশ বার বা একশো আট বার, আর সারাদিন ইন্টেনশন রেখে মনে মনে জানাতে পারেন। এই নিয়ে এবার দেবো সুইচ ওয়ার্ডটা, আপনারা কাইন্ডলি একটু লিখে নেবেন। সুইচ ওয়ার্ডটা হলো অন, আমার স্ক্রিনে দেওয়া রইল, দেখে আপনারা লিখে নিতে পারেন। এই অন সুইচ ওয়ার্ডটা আপনারা সারা দিন মনে মনে জপ করছেন বা জানাচ্ছেন এবং একটা নির্দিষ্ট টাইমে কনসেন্ট্রেট করে আপনি এটা চ্যান্টিং করছেন আপনার প্রয়োজন অনুযায়ী। আপনার মনে হচ্ছে যে যতটা প্রবলেম হচ্ছে, হয়তো ধরুন আপনি অনেক বছর ধরে ভেবে যাচ্ছেন কিছু করতে পারছেন না, সেটার ক্ষেত্রে হয়তো আপনাকে একশো আট বার করতে হবে, সারাদিনে দুবার করতে পারেন। আর যদি মনে হয় আপনি রিসেন্ট রিসেন্ট কিছু ভাবনা চিন্তা শুরু করেছেন, কিছু করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি আঠাশ বার করতে পারেন। মাথায় রাখতে হবে একুশ দিনের মাঝখানে কোনো গ্যাপ দেওয়া যাবে না এবং যতক্ষণ আপনি যেই উদ্দেশ্যে করছেন সেই উদ্দেশ্যটা ফুলফিল হচ্ছে ততক্ষণ এই কাজটা বন্ধ করবেন না, মানে চ্যান্টিংটা বন্ধ করতে পারবেন না। এই রইল একটা সুন্দর ছোট্ট সুইচ ওয়ার্ড, ইউজ করবেন এবং নিজের স্বপ্নকে পূরণ করার জন্য। তাই প্লিজ আমার চ্যানেলকে যদি ভালো লাগে, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার এগিয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দেবেন এবং আমার ভিডিও থেকে আপনারা কি উপকার পাচ্ছেন এবং কি কি বিষয় সেগুলো অ্যাপ্লাই করছেন আমাকে কমেন্টসে জানাবেন। আপনাদের এই ভালোবাসার জন্য আমি ওয়েট করে থাকবো। তাহলে আজকের মতো সবাইকে টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার। দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিও। আজকের মতো সকলকে টাটা।